ঢাকাই চলচ্চিত্রের এক সময়ে সাড়া জাগানো চিত্রনায়ক ওমর সানী। বহু হিট সুপার হিট চলচ্চিত্র দর্শকদের উপহার দিয়েছেন তিনি। নব্বইয়ের দশকে ওমর সানী ছিলেন তরুণদের ক্রেজ। সে সময় মৌসুমী ওমর সানী জুটির কোনো ছবি রিলিজ হলে সমর্থক গোষ্ঠীর মাঝে যুদ্ধের তার উল্লেখযোগ্য সিনেমার মধ্যে চাঁদের আলো, কুলি, দোলা ইত্যাদি। সানী উনিশশো ছিয়ানব্বই সালের দুই আগস্ট চিত্রনায়িকা মৌসুমী এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির ফারদিন এহসান স্বাধীন পুত্র এবং ফাইজা কন্যা নামে দুইটি সন্তান রয়েছে। গেল দুবছর ধরে চলচ্চিত্র শিল্পী সমিতির সহসভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। অসুস্থ বিপদগ্রস্ত শিল্পীদের সহযোগিতায় সবসময় তাদের পাশে দাঁড়িয়েছেন ওমর সানী। আগামী পাঁচই মে অনুষ্ঠিত অনুষ্ঠিতব্য bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি পদে লড়ছেন তিনি। নির্বাচন ও নানান বিষয় নিয়ে কথা বলেছেন ওমর সানী। এই নির্বাচনকে ঘিরে প্রচারণার ধরন সম্পর্কে ওমর সানী বলেন, অনেকেই বলেছেন শিল্পীদের জন্য জমি করে দেব, আবাসন ব্যবস্থা করে দেব। আমি হিসেব করে দেখলাম এত কিছু আমার পক্ষে করে দেয়া সম্ভব না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি কোনো শিল্পী যদি সমিতির নামে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দেন তবে আমি সভাপতি নির্বাচন করব না, কারণ আমি তো এত টাকা দিতে পারবো না। কেউ যদি শিল্পীদের জন্য পঞ্চাশ লাখ টাকা দেন তবে তারই সমিতির দায়িত্ব নেওয়া দরকার। কেউ কি এমনটা করছেন এ সম্পর্কে তিনি বলেন, আমি কারো নাম উল্লেখ করতে চাই না, তবে দীর্ঘ সাতাশ থেকে আঠাশ বছরের ফিল্ম ক্যারিয়ারে এমন নোংরামি কখনো দেখিনি। শিল্পীদের নির্বাচনে রাজনৈতিক বা অন্যান্য বাইরের প্রভাব আসা কতটা যৌক্তিক তা আমি জানি না। নিজের প্যানেলের কোনো কাউকে জোর করে প্রার্থী করিনি, কিন্তু এমন ঘটনাও ঘটেছে। আমার প্যানেলে নির্বাচন করার কথা, কিন্তু পরে আর কথা রাখে। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।